গরম গরম ভাত আর ডালের সাথে যদি কাঁকরোলের এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই প্রয়োজন হবে না। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব কাঁকরোলের মুচমুচে পকোড়া। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। প্রথমে আমি কাঁকরোলগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দেখুন ঠিক এরকম করে গোল গোল করে সবগুলো কাঁকরোল কেটে নেব। কাঁকরোলগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নেব। এবার আমি আরেকটা বাটিতে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব আমি পরিমাণ মতো বেসন। যেহেতু আমি এখানে চারটে কাঁকরোল নিয়েছি সেই হিসাবে আমি বড় চামচের চার চামচ বেসন নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচ কালো জিরে। গোলমরিচের পাউডার দিয়ে দিলাম সামান্য পরিমাণে। শুকনো অবস্থায় সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু হয়েছে। এ পর্যায়ে আমি কাঁকরোলগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবার আমি কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নেব। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ করে নামিয়ে নেব। দেখুন কাঁকরোলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নেব। তুলে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম ওইটা আমি কাঁকরোলের ওপরে দিয়ে দেব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো দেখুন আমি ব্যাটারের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার মাখিয়ে রাখা কাঁকরোলগুলো সব আমি তেলের মধ্যে দিয়ে দেব।
এক পিঠ হালকা লালচে হয়ে গেছে, এই পর্যায়ে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। উল্টো পিঠটাকে সেম একইভাবে মচমচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে এবার আমি তুলে নিলাম। বাকি যেগুলো আছে সেম একইভাবে ভেজে নেব। এগুলো কিন্তু দু থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাচ্ছে। যেহেতু কাঁকরোলগুলো সেদ্ধ করা আছে তাই কিন্তু বেশি টাইম লাগিয়ে ভাজতে হবে না, দুই থেকে তিন মিনিট টাইম লাগিয়ে ভাজলেই এগুলো রেডি হয়ে যাবে। প্রায় দেড় মিনিট মতো টাইম লাগিয়ে আমি এক পিঠ ভেজে নিলাম। এবার এই পিঠটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টো পিঠটাও সেম একইভাবে লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, আজকে আমার এই কাঁকরোলের মুচমুচে পকোড়া রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে তৈরি করে ডাল ভাতের সাথে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।